প্রচুর বডি শেমিং এর শিকার হয়েছিলেন ঢাকাই সিনেমার নায়িকা প্রার্থনা ফারদিন দিঘি অসুস্থতার কারণে শারীরিক স্থূলতা এবং সে থেকে সমালোচকদের নানান মন্তব্য অনেকটা প্রভাবিত করে দীঘিকে কিন্তু দমে যাননি তিনি নিজের লক্ষ্য অর্জনে অঙ্গীকারবদ্ধ হয়েছেন শরীরকে ফিট করার জন্য আরও কঠিন পরিশ্রম চালিয়ে গেছেন দীঘি সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই খারাপ সময়ের তিক্ত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন দিঘি বোঝাতে চাইলেন বডি শেমিং এর শিকার যে কেউ অনেক ট্রমাটাইজড ফ্রাস্ট্রেটেড হয়ে পড়তে পারে অথচ মানুষ সেগুলো না ভেবেই বডি শেমিং করে ফেলেন দেখির কথায় যে মানুষটার বডি শেমিং আরেকটা মানুষ করছে আদৌ সে মানুষটি বডি শেমিং নিয়ে কতটা সিরিয়াস কিংবা সে কিভাবে এটিকে গ্রহণ করছে তার গ্রহণযোগ্যতা কতটুকু তা না চিন্তা করেই তো বলে ফেলে আসলে হতে পারে সে অনেক ট্রামাটাইজড এটা নিয়ে সে অনেক ফ্রাস্ট্রেটেড বডি শেমিংটা নিয়ে বডি শেমিং নিয়ে একটা সময় হতাশ হয়ে পড়েছিলেন জানিয়ে দিঘি বলেন একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম কারণ এত এত শুনতাম এতে একের পর এক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতাম একটা সময় আমি অসুস্থ হয়ে পড়ি তখন ডায়েট হচ্ছে না জিমও হচ্ছে না আবার মোটা হয়ে গেলাম এরপর যখন ঠিক করলাম আমাকে শুকাতেই হবে তখন আবার হলো কোভিড দিঘে আরও বলেন সুস্থ হতে আমাকে অসম্ভব হাই পাওয়ারের ওষুধ দেওয়া হলো যেটাতে স্টেরয়েড থাকে ওটা শরীরে যাওয়াতে এতটা লেভেলে ফুলে গেলাম আমার নিজেরই মনে হচ্ছিল কি একটা হয়ে গেছি আমি আমার বডি অনেক ভারী হয়ে গেল এবং দুর্বল হয়ে গেলাম আমি যে একটু না খেয়ে থাকবো এটা আমার পক্ষে সম্ভবই হয়ে উঠছিল না তখন আমি খুব হতাশ হয়ে পড়েছিলাম স্টেরয়েডের জন্য যেটা হয় কিছুতেই শুকানো যায় না একটা বছরের মতো ভুগতে হয়েছে প্রচুর কষ্ট হয়েছে শুকাতে তখনই মনে হয়েছে আমি মনে হয় আর পার না একটা সময় শিশু শিল্পী হিসেবে জনপ্রিয়তা ছিল দিঘির বর্তমানে পুরো পুরদোস্তুর নায়িকা তিনি অভিনয় প্রশংসা করালেও সোশ্যাল মিডিয়ায় টিকটক রিল ভিডিও বানানো নিয়ে প্রায়ই সমালোচনার মুখে পড়েছেন তিনি তবে বডি শেমিংয়ের বিষয়টিও চলে এসেছিল সময়